আমাদের এটা আমরা টাকা দিয়ে কেনা, তা আমরা পরিষ্কার করবে না।
তো ভেলা ভাজা শুরু হয়ে গেছে। তো ভেলাগুলো সব এই যে কি খাবার, আমিও খাবো তো।
কি জানি কি এনেছে।
দাঁড়াও দাঁড়াও, দেয়াল একটু দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, আজ আরও একটা ব্লগ শুরু করছি। তো সকালবেলার থেকে আজকে আমাদের রান্নাবান্না চলছে। যত আইটেম হয়েছে সব হচ্ছে গিয়ে শাপলার আইটেম। তো শাপলার আইটেমের মধ্যে এটাও একটা আইটেম, এটা হচ্ছে গিয়ে এখন বানানো হবে। বাকি রান্না হয়ে গেছে। বাকি রান্না কি কি হয়েছে?
শাপলা দিয়ে ডাল দিয়ে শাপলা ভাজা, শাপলা দিয়ে ভেলা ভাজা।
<laughs> শাপলা দিয়ে ডাল দিয়ে শাপলা ভাজা, আবার এই যে ভেলা ভাজা হবে। এই যে ভেলা বানানো হচ্ছে, মানে জলের উপরে যে ভেলা থাকে না, ইয়ে কলা গাছ দিয়ে ভেলা বানায়, তো সেই রকম শাপলা দিয়ে ভেলা বানিয়ে সেটাকে বানানো।
আমি শাপলা দিয়ে বানিয়েছি। এই দুই পাশ দিয়ে মাথা কেটে সমান করে দেবো,
আচ্ছা, তো শাপলাগুলো বেশ মোটা মোটা আছে, আমরা বেছে বেছে নিয়ে এসেছি। তো ভেলা বানানো হয়েছে। ভেলার এই যে এই পাশগুলো কেটে দাও, তাহলে সমান হলে ভালো হবে।
সবাই কেটে সমান করবো।
কিষানু বদমাইশি হবে না কিন্তু কোনো। আজকে রবিবার বললে তুমি যা তাই করবা তাই হবে না কিন্তু,
স্কুলে পাঠাবো।
স্কুলে পাঠে। তো আজকের থেকে তোমাদের আগের দিন দুদিন আগেই বলেছি, মাইক বের করেছি, মাইক দেখিয়ে এ করবো। তো আজকের থেকে স্টার্ট করলাম। এই যে মাইক গলা একটা ঝুলিয়ে নিয়েছি, দেখি আজকে ভিডিওতে তো মানে সাউন্ডের কোনো প্রবলেম হয় কি।
কোন ভাই? এই ভাই আরো বাইক নেই।
আরো মাইক আছে, তুমি একটা নেবা?
আরো ভাড়া নেই।
দাও পয়সা দাও, তো পয়সা দাও।
দাঁড়া, হাতটা তুই।
তো যাই হোক, দেখা যাক আজকে মাইক ইউজ করছি, সাউন্ড কোয়ালিটি কেমন হয় তোমরাই জানিও। তারপরে দেখা যাক কি করা যায়। মাইকটা ক্যারি করা মুশকিল আসলে। দেখো, নতুন নতুন একটা জিনিস ইউজ করা একটু কঠিন হয়ে যায়, তারপরে অভ্যাস হয়ে গেলে তখন আর প্রবলেম নেই। প্রথম প্রথম একটু সমস্যা হবে এটা ক্যারি করাটা।
তো নিমন্ত্রণ বাড়িতে এই যে দেয় না চিকেন সাটে, তো সেটাই হচ্ছে এখন। এটা হচ্ছে গিয়ে ভেলা সাটে না, ইয়ে কি শাপলা সাটে, হ্যাঁ নাল বলে, নাল বলে অনেকে, অনেকে কি আমাদের গ্রামে নাল বলে।
ও গামছা কই?
ভেলা সাটে, ওই না শাপলা সাটে।
আমার গামছা কই?
গামছা দেখো ঠাম্মি কোথায়।
আমি গামছা আছে
তো এটা সমান করে দিলে দেখতে ভালো লাগবে। আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তাই না? তো সেরকম দর্শনদারি করতে হবে তো আগে।
একটু নেই। ও ও বাবা, আমি বলছি এটা তো নেই,
উপরে উপরে দেখো, উপরে ঘরে তোয়ালে আছে। তুমি কি ফেটাতে পারবা?
ওরে বাবা,
এই যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে করা হচ্ছে, যাতে করে একটু চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হবে সেই জন্য।
মচমচে হয় ভালো।
তো এই যে ভেলা বানানো হচ্ছে 1 2 3 4 5 6, আমার দুটো, তোমার দুটো আর বাবুর দুটো না?
কিসের খায় না তো বলো,
আর এইগুলো যদি খায় তো খাবে, ছোট ছোট।
ওই জন্য ছোট মানুষের জন্য ছোট ছোট করে করা হয়।
আমি খাই না এগুলো,
তো কোনগুলো খাও, কোনগুলো খাও বলো?
অন্য কিছু খাই।
অন্য কিছু নেই, অন্য কিছু তো নেই, কিতই নেই আমাদের,
অন্য কোনগুলো
দোকান থেকে দোকান থেকে
অন্য কিতই নেই, শুধু এগুলোই আছে।
দোকান থেকে এনে খাবো।
দোকান তোমারটা
চপ খাওয়া, সমোসা খাওয়া, এইগুলো খাওয়া না, তাই না?
সমস্যা করলে সমস্যা হয় জানো, জানো?
হ্যাঁ, সমোসা খেলেই সমস্যা হয়।
পারবে? তুমি সিঙ্গারা বাড়িতে বানাইতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি একবার বানিয়েছিলাম অনেক দিন আগে।
সিঙ্গাড়া বাড়িতে বানাইতে পারবে বলো বাবা, সিঙ্গাড়া।
তা বানিয়ে দেখা
বানাই দেখাবো, আমাদের ওষুধটা পার হয়ে যাক, তারপর তোমার বানায় দেখাবো, ঠিক আছে?
এক্ষুনি।
এক্ষুনি হয় নাকি?
তো ভেলা ভাজা শুরু হয়ে গেছে। তো ভেলাগুলো সব এই যে বেসন দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে।
ফালতু
এই ফালতু মানে শাপলা রেসিপি ভালো এখন, শুধু শাপলা খাবো, শাপলা।
ফালতু।
ওই খাও
ভাত খা।
নো ভেলা ভাজা, এই দেখো
এখন
এটা আমার।
এটা
লঙ্কা ভাজা কই?
লবণ কম হয়েছে।
আমি লঙ্কা দিয়ে খাই। লঙ্কা খোঁচা কেন দিছে আমাদের?
এটা শাপলা ঠাকুর,
শাপলা দিয়ে ভেলা ভাজা, শাপলা, আচ্ছা শাপলা ভাজা করেছে ওই কালো জিরে দিয়ে, আর ডালের মধ্যেও শাপলা, শাপলা রেসিপি সব আজকে।
শাপলা ঠামিটার মধ্যে দিয়ে দিছি। ঠামিটা ভালো খায় তাই জন্য দিয়ে দিছি।
আমি সব ভালো খাই, আমি সব কিছু ভালো খাই।
হ্যাঁ,
তুমি ভালো খাও না?
আমি শাপলা খাই না।
এইটা আবার শাপলা কুচি কুচি করে ভেজেছি বেসন দিয়ে।
বুডু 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 বেঁধেতে, বুডু বুডু বেঁধেতে, বুডু বুডু।
তো ওষুধ আমাদের 12-13 দিন হয়ে গেল। তো 10 দিন পরেই কাছাকাছি ধোয়াধুয়ি ঝাড়াঝাড়ি মোছামুছি সব করতে মানে করা পারমিশন হয়।
হ্যাঁ হ্যাঁ, না হয় না।
তো কাছাকাছি তো শুরু করে দিয়েছে মা মোটামুটি। আর আজকে হচ্ছে গিয়ে একটু ঘর দুয়ার একটু মোছামুছি, এই ঝুল টুলগুলো অনেক পড়েছে তো চারিদিক দিয়ে, তো সেগুলোই করছে। এবার আমাদের ঝাড়াঝাড়ি মোছামুছি সব মানে আমাদের শরীরের ঝাড়াঝাড়ি হবে 15 দিন পর, তাই না?
এই
কামান
এই কেমন দুধ
বুধবার দিন হবে।
বুধবার দিনকে, তো সেদিনকে আমরা একটু ফ্রেশ হতে পারবো।
দিন।
আর যা মানে চুল টুলগুলো এত আঠা আঠা হয়ে গেছে না, বিরক্ত লাগছে। তারপরেও দাড়ি রাখ আমি এর আগে রেখেছি, সেটা নিয়ে তোমরা হয়তো বলবে কথাটা বললে যে দাড়িটার জন্য প্রবলেম হচ্ছে, কিন্তু দাড়ি রাখলেও দাড়ির একটা সিস্টেম আছে তো, এটা শেপ করে রাখতে হয়। এই যে এইখান দিয়ে কতগুলো হয়েছে, এগুলো এই ঠোঁটের চারদিক দিয়ে এরকম করলে খোঁচা লাগছে, তো এগুলো একটু মানে দাড়ি রাখলেও দাড়িটা শেপ করে রাখতে হয়, নাহলে তো এই খোঁচাখাচি লাগে, বিরক্ত লাগে। তো এখন সেই পরিস্থিতিতে হয়ে গেছে।
না বাবা, ডালি লিখে তো ভালো ভালো।
দাড়ি নেকে দেখলে আমার ভালোই লাগে। তো সারা ঘর সব ঝুল ঝাড় ঝেড়ে এই যে নোংরাগুলো সব বের করছে, প্রচুর নোংরা হয়েছে, অনেকদিন ঝাড়া হয় না তো।
বাবা এদিকে আসো তো,
কোথায় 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 যাবো,
এদিকে আসো তো, এখানে অনেক জল আছে। এইদিকে ওই যে, ওই
কোথায় কোথায়? ও তাই তো,
অনেক আমি
কি এগুলো কি যেন?
চল।
দাদা বাড়ি নেই বলে দাদা কি তোমাকে দায়িত্ব দিয়ে গেছে এটা করার?
আমাদের এটা আমরা টাকা দিয়ে কেনা, তা আমরা পরিষ্কার করবে না, কি করবে না?
তাই তো।
পুরনো হলে কি হবে? আমরা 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 রাস্তায় চলে আসবো। পুরনো হলে পুরনো হলে পুরনো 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 ঘরেই থাকতে হবে আমাদের, তাই জন্য পরিষ্কার করছি।
হুম হুম হুম, ঠিক ঠিক বুদ্ধি হয়েছে তোমার। এই তো মুখে লাগবে রে, মুখে কিছু একটা বেঁধে নিতে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি, আমি ঠিক করে দিচ্ছি। ঠিক আছে, নাকটা ঢাকতে হবে।
দাঁড়াবে তো না ছড়বো? হুম,
পিসিদের এই লেবুগুলো খুব ভালো খেতে, তো সেজন্য বাবা গন্ধতেই তো টেস্টি টেস্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো কত করে বলো
এই থালাতে কেন?
কি
এই থালাতে কেন?
কি করছি আমি, কি করছি?
থালাতে থালাতে কেন?
থালাত্তি। এগুলো ছাড়াতে হয়, এগুলো ছাড়িয়ে এগুলো মাখাবো আমরা। সর।
একটু নিয়ে খা, তোরা আর খাইতে হবে না।
লেবু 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 টকই হয়, যতই মিষ্টি বল আর যাই বল। বাস বাস বাস, মোটা মোটা দানা তো।
আমি তো দেখতেছি তুই কত।
লবণ দিল
লবণ দেখ নাই?
না, লঙ্কা ভেঙে দিয়েছি।
নুন লঙ্কা লবণ, এই নুন লঙ্কা লবণ।
জুতো, তুই এত বড় বাবু নাকি জুতো ছাড়া থাকতেই পারিস না? ঘরের মধ্যেও জুতো, জুতো খুলে আসে যা, কাদা জুতোতে ভর্তি।
ওইখানটা খোলো, ওইখানটা। এগুলো কতদিন শিখাবো তোমাকে?
টক মিষ্টি ঝাল।
হ্যাঁ
চারটে এনেছি, চারটে। তো আমাদের গাছের মতনই হালকা হালকা লাল, তবে
হ্যাঁ,
এগুলো একটু মিষ্টি হয়।
রস বেশি এটা।
ও আমার ঘরটা পাকলে বিশাল রস হয়, রস হচ্ছে তো কাটা যায় না।
কি ভালো খেতে।
নিবা একটু চিনি বলে নি,
আবার কিনে নেবে?
চিনি।
এটা একটু খেয়ে দেখ।
চাবাও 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 চাবাও,
বাবা
কি গাদা নাকি?
নুন ছাড়া।
ওই দানাগুলো চিনিস পাগল।
তো আজ একটা কমেডি শর্ট ভিডিও শ্যুট করছি, তো সেই জন্য ওই আর কি শুটিং চলছে, তো সবাই খুব এক্সাইটেড। তো কৃষাণু তো ভীষণ, তো যাই হোক এই নিয়ে চলছে, দেখো একটু। হাসি পাইছে। আর
এই তো শর্ট শর্ট, ঘরে যা, গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে।
না না না,
মিশে হলে কিন্তু আর হবে না, মিশে।
বাবা মিস হলে আর হবে না হলে।
কিষাণুর জন্য হাসি পায় বেশি। কি খাবার? আমিও খাবো তো।
কি জানি কি এনেছে
এই যে আমার বাবা,
দেখি,
খেয়ে দেখ তোর কালো মিষ্টি, এই দেশের কালো মিষ্টি আর ওই কালো মিষ্টি দেখ।
দাঁড়া, এরকম খুললে পড়ে যাবে।
কালো মিষ্টি, হোয়াইট মিষ্টি।
তো আজ হচ্ছে রাধাষ্টমী, জন্মাষ্টমী করেছি। তো রাধাষ্টমী করার জন্য ইচ্ছে ছিল, কিন্তু ওষুধের জন্য তো করতে পারলাম না। তো যাই হোক, আর কি করা যাবে, সবই এখানে লেখা আছে, তো সেটা সম্ভব হলো না। তো নেক্সট টাইম সামনের বছর করা যাবে। গণপতি বাপ্পা মরিয়া। তো চেষ্টা করেছিলাম, মানে ভেবেছিলাম যে এবার করব, মা যেহেতু সুস্থ আছে, তো সেটাও হলো না। বাবু গেছিলো আবার সেই কবিরাজের বাড়িতে, সেখান থেকে একটু ওষুধ নিয়ে আসলো। কিষানের জন্য মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি, সাদা মিষ্টিটা খেতে খুব ভালোবাসে, কালো মিষ্টি। তো আসার সময় মিষ্টি নিয়ে এসছে। আজকে সারাদিনে তোমাদেরকে আমাদের পুকুরটা ভালো করে দেখানো হয়নি। তো আসলে এই যে কালকে যে লতিগুলো নিয়ে আসলাম, লতি না সরি, এই ইয়ে শাপলা নিয়ে আসলাম, তো শাপলাগুলো এইভাবে জলে রেখে দিয়েছি, অনেকগুলো তো ডাঙায় এভাবে রাখলে নষ্ট হয়ে যাবে, তো জলে এভাবে রেখে দিয়েছি। দুপুরবেলায় না এগুলো দুপুরবেলায় ইয়ে হয়ে যায়, সকালবেলা ফুটে যায় সব ফুলগুলো, আর দুপুরবেলায় রোদ পড়লেই ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো এভাবে রেখে দিয়েছি। তো মাছ তো ছেড়েছি, কিন্তু জল তো মোটামুটি বুক সমানেই জল আছে। কিন্তু দাদার জমিতে দেখলাম, দাদার যে পুকুরগুলো দেখলাম সেখানে ডোবা জল আমাদের।
তো সন্ধে হয়ে গেছে, তো চাষ দেখলাম ওখানে, মানে পুকুরের মাছ চাষ কি করে করতে হয় তারা করছে। আর ওখানে চারা কি ডিম কিনে নিয়ে আসে, মাছের ডিম কিনে নিয়ে এসে ছাড়ে পুকুরে। তো ওগুলো বললো যে এগুলো তোমরা করতে যাও না, কারণ এগুলো তো অনেক ঝামেলা আছে, অনেক কিছু খাবারের ব্যাপার রয়েছে। যেমন ইয়ে ওকে নাকি সর্ষের তেল দিতে হয় পুকুরে, তারপরে ইয়ে আমুল দুধ দিতে হয়, আরও অনেক কিছু আছে এরকম খাবার দিতে হয়। তো ওদের পুকুরের জল এত বর্ষা হচ্ছে তাও দেখো ঘোলা হয়নি একটু, সবুজ সবুজ পুকুরের জল। তো সেটাও বলে দিল সার দিতে হয়, ইউরিয়া আর ফসফেট সার এগুলো ছিটাতে হয়, প্রতিদিন খাবার দিতে হয়, ওই খোল, তারপরে এটা ওটা আর কি বললো, অনেক কিছুই বললো। তো সবগুলো মোটামুটি শুনে এসেছি। আর যদি কোনো সমস্যা হয় বা কিছু জানার দরকার হয় দাদার কাছ থেকে শুনলেও হবে। সে অনেক দিন ধরে এরকম পুকুরের চাষ করছে এবং মানে অনেকগুলো পুকুর তার। আমার একটা ছোট্ট পুকুর, আমার এই পুকুরটার মতন ওর পুকুর একটাও নেই। আমার এটা কমসে কম যেটা ছোট সেটাও এটার থেকে তিনটে চারটের সমান, তিনটের সমান একটা পুকুর। যে পুকুরটা মাছ ধরলাম ওই পুকুরটা সব থেকে ছোট, ওটা আমার এটার তিনটের সমান হবে। <laughs> আর পুরো পুরো ভর্তি জল। খুব ভালো লাগলো। আর তোমরা দেখেছো ভিডিওটা, আশা করছি খুব ভালো লেগেছে। আমরাও মানে ফার্স্ট টাইম গেলাম পুকুরে, অতদিন আমি কোনোদিন যাইনি। আর ওই ইয়েতে এই বিলেও কখনো আমি আজ পর্যন্ত যাইনি। সব নাম শুনেছি প্রচুর, বন্ধুবান্ধবরা অনেকেই যায়, ওই ইয়ে শাপলা তুলে নিয়ে আসে, অনেক শুনেছি, কিন্তু যাইনি আমি কখনো। এই ফার্স্ট টাইম গেলাম আর দাদার পুকুরগুলোও দেখলাম। বাপরে। তো মাছ নিয়ে আসতে বলেছিল, কিন্তু আমরা তো মাছ খাবো না, তো সেই জন্য ধরে একটু শখ মেটালাম। তো অন্য দিন একদিন যাবো আমরা, ওষুধটা চলে যাক, তারপরে মাছ ধরে নিয়ে আসবো, অনেক অনেক মাছ। <laughs> অতগুলো পুকুর, প্রতি পুকুরে ভর্তি মাছ, কি বলবো। তো সেসব দেখলে লোভও লাগে। তো যাই হোক, মানে খুব দামি দামি মাছ যে আছে তা নয়, কমন মাছই। ওই যে ইয়ে তোমার এই যে সরপুঁটি, আমেরিকান রুই, এগুলোই এসব জলে বড় হয় খুব ভালো, কিন্তু খেতে অত ভালো হয় না। ওই তো শখ পুকুরের মাছ ধরা এবং পুকুরের মাছ মনে করে খাওয়া, এটাই। তো রুই কাতলাও আছে, তো সেগুলো দেশি রুই কাতলা, তো ওগুলো একটু ভালো লাগে। তারপর সিলভার কাপ ভালো লাগে না খেতে। তো যাই হোক, আমরাও ছেড়েছি যেসব মাছ ওই সবই আর কি। তবে ইয়ে যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, চলো ঘরের দিকে যাই। একটু মনে পড়লো ওই পুকুরটা দেখার পর এত ভালো লেগেছে, তা আমাদের পুকুরটা রেডি করতে পারিনি এখনো, ওটাই মনে দুঃখ এখন। <laughs> তো যাই হোক, হবে একদিন সব ঠিকঠাক, তো অপেক্ষা করতে হবে, সময়ের অপেক্ষা। তো এখন পড়াশোনা হবে, পড়াশুনো করতে বসে গেছে।
ঝুলিতে রাখবে
ও চলে।
হ্যাঁ, এটা লেখো, খাতা খালি খালি রাব করার জন্যে সে ইয়েটাই ভালো।
ওই যে তোমার কাছে।
তো আর যাই আমি বাজার করে নিয়ে আসি তাহলে। মা ভোরবেলা উঠে রান্না বান্না শুরু করে দেয়, আর সেই জন্য অসুবিধা হয়ে যায়, তো আমার দেরি হয়ে যায়, আর নিজের কাজ থাকে, ভিডিওর কাজগুলো করতে হয়, তো সেই জন্য অসুবিধা হয়। তো রাত্রিবেলায় করে রাখি ভালো হয়, কয়েকদিন ধরে রাত্রিবেলায় করছি, সকালবেলায় চাপটা কম থাকে।
এই এই
তো যাই বাজার করে আসি। আর তোমার দুধ দিয়ে খাওয়া বিস্কুটও তো শেষ হয়ে গেছে,
ওগুলো খাবো,
ওগুলো আনবো?
ওগুলো কিনে নেবো।
ঠিক আছে, ওই বিস্কুট আনবো দুধ দিয়ে খাওয়ার জন্য, আর টিফিনে খাওয়ার জন্য আলাদা।
ওগুলো দুধ দিয়ে খেয়ে যাবে। দুধ, কুমড়ো,
কুমড়া আর আলু আছে।
লেখো লেখো, ঠিক আছে, লেখো, পর পর লিখে দাও,
আলু, কাঁচা লঙ্কা। ও জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো।
হুম, আদা আছে? আদা আদা নাই মনে হয়, আদা লাগবে।
লেখো।